অবিভক্ত পাকিস্তানের প্রথম হৃদরোগ বিশেষজ্ঞ। পশ্চিম ও পূর্ব পাকিস্তানের হৃদরোগ নিরাময়ে আজ যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রবর্তিত, তার গোড়াপত্তন তাঁর হাতেই। মেধা, যোগ্যতা আর অভিজ্ঞতা সবটুকুকে ঢেলে আজীবন যিনি কাজ করেছেন একটি সুস্থ সুখী জাতিসত্তার জন্যে, তিনি জাতীয় অধ্যাপক ব্রিগেডিয়ার ডাক্তার আব্দুল মালিক, উপমহাদেশের একজন শ্রেষ্ঠ চিকিৎসাবিদ। অধ্যাপক ডাক্তার আব্দুল মালিকের জন্ম সিলেটে ১ ডিসেম্বর ১৯২৯ সাল। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের সঙ্গে যে ৩৬০ জন আউলিয়া এসেছিলেন সিলেটে, মায়ের দিক থেকে তিনি তাদেরই একজন সৈয়দ আফজাল খন্দকারের উত্তরপুরুষ। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র হিসেবে তিনি পরিচিত হয়ে ওঠেন। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় স্কুল পরিদর্শকের সকল প্রশ্নের জবাব দিতে পেরে তিনি প্রধান শিক্ষকের নিকট পরিদর্শকের অনুরোধ সাপেক্ষে সরাসরি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পান এবং বৃত্তিও পান, যা ছিল প্রতি মাসে ৩ টাকা। তিনি ১৯৪৭ সালে মেট্রিকে প্রথম বিভাগ এবং ১৯৪৯ সালে আইএসসিতে ঢাকা বোর্ডে মেধা তালিকায় ১১তম স্থান অর্জন করেন। তিনি ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে এমবিবিএসে। ১৯৫২ সালের ঘটনাবহুল ২১শে ফেব্রুয়ারির তিনিও একজন প্রত্যক্ষদর্শী। সতীর্থ শিক্ষার্থীদের সাথে ইট সুরকি টেনে নির্মাণ করেছেন শহীদ মিনার। ইন্টার্ন শেষ করে আর্মড মেডিকেল কলেজে যোগদান করেন এবং ১৯৫৬ সালে উচ্চতর ডিগ্রির জন্য সরকারি বৃত্তি নিয়ে চলে যান যুক্তরাজ্যে। বিশ্বজুড়ে কার্ডিওলজির বরেণ্য ব্যক্তিদের সংস্পর্শে নিজেকে গড়ে তোলার কাজে তিনি প্রচুর পরিশ্রম করতে থাকেন। সেখানে তার প্রশিক্ষক ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কার্ডিওলজিস্ট প্রফেসর জে.এফ. গুডউইন। ১৯৬৬ সালে কার্ডিওলজিস্ট হিসেবে রাওয়ালপিন্ডি মেডিকেল হাসপাতালে শুরু করেন নতুন কর্মজীবন। ১৯৭০ সালে তাঁর তত্ত্বাবধানে পাকিস্তানের ইতিহাসে প্রথম সফল ওপেন হার্ট সার্জারি হয় এই হাসপাতালেই। সে বছরেই তাঁর হাত ধরেই পূর্ব পাকিস্তানে আইপিজিএমআর প্রথম কার্ডিওলজি ইউনিট স্থাপন করা হয়। ১৯৭৮ সাল পর্যন্ত তিনি এই হাসপাতালের কার্ডিওলজি বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭১ সালের যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য যতগুলি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেগুলির অধিকাংশ সিদ্ধান্তের সাথেই অধ্যাপক মালিকের প্রজ্ঞাপূর্ণ বুদ্ধিমত্তার অংশগ্রহণ ছিল প্রাধান্য। তিনি বাতজ্বর নিয়ে দেশে এবং দেশের বাইরে কাজ করেন। সেই ধারাবাহিকতায় ১৯৮৮ সালে দেশে তৈরি করা হয় বাতজ্বর প্রতিরোধ প্রকল্প এবং তিনি হন এর পরিচালক।
1978 সালে প্রতিষ্ঠা করেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন বাংলাদেশ। এটি একটি অলাভজনক সেবামূলক বেসরকারি প্রতিষ্ঠান, যা পরিচালিত হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিতে। World Heart Federation, World Hypertension League এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতো বিশ্ব সংস্থার সহযোগিতার ভিত্তিতে। হৃদরোগের আন্তর্জাতিক মানের ভিত্তিতে এখানে সকল পরীক্ষা ও চিকিৎসা করানো হয় সুলভে। 1981 সালে তাঁর নেতৃত্বে দেশের প্রথম সফল ওপেন হার্ট সার্জারি করা হয় এই ইনস্টিটিউটে। 2001 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটি, সার্ক কার্ডিয়াক সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক্সপার্ট প্যানেল কমিটি ও কার্ডিওভাস্কুলার ডিজিজের সদস্য ছিলেন। এ দেশে ও দেশের বাইরে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে তিনি জড়িত ছিলেন। তাঁর লেখা জীবনের কিছু কথা, জীবন রহস্য, জীবন জগৎ সফলতা, আলোর পথ উল্লেখযোগ্য। দেশের স্বাস্থ্যসেবায় অসামান্য অবদানের জন্য তিনি 2004 সালের বাংলাদেশ সরকারের সর্বোচ্চ পুরস্কার স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। 2006 সালে জাতীয় অধ্যাপকে ভূষিত হন। তাঁর উদ্যোগে এবং নেতৃত্বেই বাংলাদেশে তামাক বিরোধী আন্দোলন গড়ে তোলা হয়। এর স্বীকৃতিস্বরূপ তিনি বিশ্ব তামাক দিবস 2014 পুরস্কারে ভূষিত হন। 2015 সালে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেন। নতুন প্রজন্মের চিকিৎসকদের প্রতি তাঁর উপদেশ, একজন মানুষের কাজই তাকে স্বীকৃতি আর সম্মান এনে দেয়। তাই অন্য কিছুর পেছনে না ছুটে নিজের কাজটাই ভালোভাবে করে যেতে হবে। 2023 সালের 5ই ডিসেম্বর 94 বছর বয়সে এই মহান চিকিৎসক অসংখ্য গুণগ্রাহী রেখে চলে যান না ফেরার দেশে।